Hi friends, good morning, welcome back to my channel Bittu and Suruchi vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আমার ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ এখন বসে বসে টেডি বিয়ার থেকে তুলো বের করছি, সব তুলো একবারে বের করে নিচ্ছি। তোমরা হয়তো ভাবছো যে কেন তুলোগুলো বের করছে, কি মাথা ফাথা খারাপ হয়ে গেল? একদমই না, কারণ হচ্ছে গিয়ে আমার টেডি বিয়ারটা খুব নোংরা হয়েছে টেডি বিয়ারগুলো। তো টেডি বিয়ারগুলো কাচবো, তো তুলোগুলো আমি সব টেডি বিয়ার আলাদা আলাদা করছি, করে রেখে দেবো। তো টেডি বিয়ারগুলো কাচার পরে তারপরে আবার টেডির মধ্যে ঢুকিয়ে রেখে দেবো। তো দেখো এখন বাঁধতে বসেছি, আমি বাঁধতে পারছি না, কারণ হচ্ছে কি আমার টেডি বিয়ারটা অনেকটাই বড়, ধরছে না কাপড়ের মধ্যে। তো দেখতে পাচ্ছ ঠেসে ঠেসে সব তুলোগুলো ভরে নিচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আজকে আমি একটুখানি ঘরটা পরিষ্কার করব, কারণ হচ্ছে গিয়ে সামনেই আমাদের বাড়িতে পুজো। তো কী পুজো সেটা তোমরা তো সবাই জানো, প্রতি বছরই হয় পুজোটা। তো সব ঘরদোর পরিষ্কার করতে হবে, লোকজন আসবে বলে কথা, ঘরদোর পরিষ্কার করে না রাখলে দেখতে ভালো লাগবে না। তো তার জন্য আর কি ঘরদোর পরিষ্কার করবো। আর আমি ঘরদোর পরিষ্কার করছি, আর আমার বর দেখো মহারাজ এখন শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে। আর আমার ছেলেকে গ্যাস দিলাম, সামনে গ্যাসের মেশিনটা রয়েছে ওর পাশে, তো সেটাও সরিয়ে রাখিনি, সেগুলোও আমাকে সরাতে হলো। আর এখন সব বিছনা কাঁথা এগুলো সব বাইরে বের করবো, কারণ হচ্ছে কি ঝুল ঝাড়লে সব কিছু মানে একেবারে ভর্তি হয়ে যাবে ঝুলে, তো তার জন্য আর কি সব কিছু বাইরে বের করে নেবো। আর তোষকটা একটু রোদে দেবো, কারণ হচ্ছে কি আমি মাঝে মাঝে রোদে দিই তোষক, না হলে কীরকম একটা গন্ধ বেরোয় আর কি। আর আমার ছোটো ছেলে রয়েছে, তোমরা তো জানোই, আলাদা করে বলার কিছুই নেই আমার। আর এইদিকে দেখো ঝুলগুলো আমি এখন পরিষ্কার করছি, তো ঝুলটা পরিষ্কার করে মানে ঝুলটা ঝেড়ে আমি তোষকটা বের করে দেবো। আর চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আমি ঘরটা ঝেড়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করছি। সব লেপ টেপ এখন বাইরে বের করতে হচ্ছে, একা হাতে সব করতে হচ্ছে। তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছে, কিন্তু আমার হাতে হাতে এবারে কিছুই করে দিচ্ছে না। অন্যবার আমার হাতে হাতে অনেক কাজই ও করে দেয়, কিন্তু এবারে কোনো কাজ করছে না। আমার মাথাটা মানে এত গরম হয়ে গেছে, ওর উপরে খুব চিল্লাচ্ছিলাম, তো আমি এত বক বক করছিলাম, ও ঘর থেকে বেরিয়েই গেল, মানে আমার বিরক্তর চোটে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো ঘর দুয়ার গুছানো আমার প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবারে শোকেসের ওপরটা গুছাবো আর সব কিছু মোছামুছি করবো, তাহলে আর কি আমার কমপ্লিট হয়ে যাবে ঘর গোছানো। তো চলো গুছিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আমার ভিডিও শেয়ার করছি। তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, একটু স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো ঘর গোছানোর পরে, ঘর ঝাড়ার পরে এখন আমি একটু বেরিয়ে পড়েছি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। দেখতে পাচ্ছ প্রচুর রোদ, বেলা হয়ে গেল অনেকটাই বেরোতে গিয়ে। আর আমার ছেলে দেখছো ওড়না দিয়ে ওকে আমি ঢেকে নিয়েছি, কারণ হচ্ছে কি প্রচুর রোদ। আর
পিস দানাদার কত পড়বে গো? হ্যাঁ, 500 টাকা। কত করে পিস? 100 পিসের দাম?
তো দেখতে পারলে তোমাদের দাদাভাই মিষ্টির দোকানে মিষ্টি অর্ডার করে দিল পুজোর জন্য, পুজোতে ঠাকুরকে দেবে তাই, মানে ঠাকুরের জন্য আর কি মিষ্টি অর্ডার করে দিল। আর আমি দেখো এখানে এবারে চলে এসেছি জামা কাপড়ের দোকানে শাড়ি কেনার জন্য, পুজোতে পরবো সেই শাড়ি। তো চলে এসেছি এখানে আমাদের মগরাতে একটা দোকান আছে, তো ওইখান থেকে আমরা কেনাকাটি বেশিরভাগ করি। তো সেখানেই চলে এসেছি কেনাকাটা করার জন্য। তোমাদের দাদাভাই গেঞ্জি, জামা, প্যান্ট সব কিছু কিনলো, আর আমি একটা শাড়ি কিনলাম। তো কেনাকাটা করার পরে আবার বেরিয়ে পড়বো গঙ্গা স্নানের জন্য। তো গঙ্গা স্নান করতে আমি যাবো হচ্ছে কি ত্রিবেণীতে। তো তোমাদের দাদাভাই কী নেবে সেটা এখন ও পছন্দ করছে, তো ওর নেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা বেরিয়ে পড়বো। তো এখন দেখো আমি বেরিয়ে পড়েছি আর চলে এসেছি আমার বাপের বাড়ির এখানে। তো বাপের বাড়িতে যাব একটু, গিয়ে বৌদিকে নেব, বৌদিকে নিয়ে তারপর আর কি গঙ্গায় চলে যাব। বৌদিও বলছিল যে তোমাদের সঙ্গে আমি স্নান করতে যাব, আমাকে যাওয়ার সময় ডেকে নিও। তো তার জন্য বৌদিকে এখন নেওয়ার জন্য চলে যাচ্ছি। তো বৌদি, আমি, তোমাদের দাদাভাই, আমার বাবু রয়েছে, আমার পাপাটা, তো সবাই মিলে যাব। তো দেখো চলে এসেছি বাপের বাড়িতে এখন। তো চলো তারপর তোমাদের সঙ্গে আমার ভিডিও শেয়ার করছি। আর এখন দেখো বাপের বাড়ি এসে বৌদিকে একেবারে গাড়িতে তুলে নিলাম, দিয়ে আবার বেরিয়ে পড়লাম। তো বৌদি দেখতেই পাচ্ছ আমার পেছনে বসে রয়েছে, আর আমি মাঝখানে, আর তোমাদের দাদাভাই সামনে। আমার পাপাটা তো একদম সামনে, আমার পাপাটাই বলতে গেলে গাড়ি চালাচ্ছে না, এমনি বললাম তোমাদের সঙ্গে, ও তো কি আর গাড়ি চালাতে পারে। আর এইদিকে দেখো একটুখানি চলে এসেছি সাজার জিনিসের দোকানে, কিছু সাজার জিনিস আমার কেনার ছিল, কিছু জিনিস কেনার জন্য আমি চলে এসেছি। তো অনেক কিছুই নেই আমার, মানে ওগুলো শেষ হয়ে গেছে। লিপস্টিক ওইসব কিনবো, আর কিছু গয়নাগাটি কিনবো। তো চলো কেনা হয়ে গেল। কেনার পরে এখন দেখো আমরা চলে যাচ্ছি সোজা গঙ্গার দিকে, মানে যে ঘাটে আগে স্নান করতে যাবো সেই ঘাটে চলে এসেছি। আর আমরা চলে এসেছি এখন বালির ঘাটে, আমরা এটাকে বালির ঘাটই বলি, শিবপুর বালির ঘাট। তো তোমরা যারা চেনো অবশ্যই জানো যে এটা শিবপুর বালির ঘাট। তো চলো এখন স্নানটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ এখন গঙ্গায় চলে এসেছি।
তো স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখতে পাচ্ছ মা গঙ্গাকে সিঁদুর দিচ্ছি। তো মা গঙ্গাকে সিঁদুর দেওয়ার পরে আমরা চলে যাব বাড়িতে। তো আমি একদম জামা কাপড় নিয়ে আসিনি, জামা কাপড়টা বাড়িতেই রেখে এসেছিলাম, তো চেঞ্জ করতে পারবো না, তো বাড়িতে গিয়ে চেঞ্জ করে নেবো। তো ভিজা গায়ে বাড়ি যেতে হবে। আর আমার পাপাটা দেখো ওখানে কত দুষ্টুমি করছে, আর আমি মা গঙ্গাকে সিঁদুর দিচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, একটু স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এখন স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আর গঙ্গার জলে তোমাদের দাদাভাই একটুখানি গাড়িটাকে ধুয়ে নিচ্ছে। তারপর আমরা বেরিয়ে পড়বো বাড়ির দিকে। তো বাড়ির দিকে দেখো বেরিয়ে পড়েছি, রাস্তায় রয়েছি এখন। তো বাড়িতে গিয়ে ভেজা জামা কাপড় চেঞ্জ করে তারপরে খাওয়া দাওয়া করে নেবো। তো এই বেলাটা এই বাড়িতেই থাকবো, তারপর বিকেলবেলা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়বো। আর বৌদি আজকে রান্না করেছিল মাছের ঝোল, তো সেই দিয়ে আর কি ভাত খেয়ে নিলাম। আর দাদা দেখো কাজ দিয়ে চলে এসেছে, তো দাদার সঙ্গে তোমাদের দাদাভাই গল্প করছিল। আর এইদিকে দেখো এখন আমাদের এখানে সব ঠাকুরনগরে যাবে বলে বেরিয়ে পড়েছে। তো তোমরা অনেকেই জানো যে ঠাকুরনগরে প্রতি বছর যায় সবাই, তো এবছরও এই দিনকেই পড়েছে ঠাকুরনগর যাওয়ার জন্য সবাই বেরিয়ে পড়েছে। দেখো আমাদের এখান থেকে একটা কি দুটো দল যাচ্ছে, তো এর আগে একটা দল বেরিয়ে গেছে আর এখন আর একটা দল বেরোবে। তো দেখতেই পাচ্ছ ওরা এখন ঠাকুরনগরে যাওয়ার জন্য বেরিয়ে গেছে। আমারও মনটা কেমন করছিল, কারণ হচ্ছে কি আমার বাপের বাড়ি আমি যখন ছিলাম, মানে বিয়ের আগে আমি প্রতি বছরই ঠাকুরনগর যেতাম বাবার সঙ্গে, বাবা মা সবাই, মানে আমাদের ফুল ফ্যামিলি আর কি ঠাকুরনগর যেত। তো এখন আমার দেখে খুব মনটা খারাপ হয়ে যাচ্ছে যে আমি যদি যেতে পারতাম কতই না ভালো হতো। আর খুব আনন্দ হয় ওখানে গেলে। তো তোমরা যারা যাও অনেকেই হয়তো জানো ঠাকুরনগরে গেলে খুব আনন্দ হয়। তো এই দেখো আমাদের বাড়ির ঠাকুর, তোমাদের সঙ্গে এর আগেও শেয়ার করেছি। তো এই মন্দিরে আগে ওরা আসবে, ওরা এসে তারপর আর কি বেরোবে যাওয়ার জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো তারপরে দেখো এখন আমি চলে এসেছি মাসি বাড়িতে, মানে বাড়ির থেকে চলে এসেছি, সেটা তোমার সঙ্গে শেয়ার করিনি, বাড়িতে বেরিয়ে পড়েছি। তখন মাসি বাড়িতে চলে এসেছি। মাসি বাড়িতে আসার পরে একটা জিনিস নিয়ে আসছিলো, নিয়ে ঠেয়ে এখন বেরিয়ে পড়েছি। আর আমার পাপার জন্য একটা ঘড়ি কিনবো বলে ঘড়ির দোকানে চলে এসেছি। ও খুব কদিন ধরে বলছিল মা ঘড়ি পরবো, মা ঘড়ি পরবো, তো তার জন্য ওর জন্য একটা ঘড়ি কিনে নিলাম। তো ঘড়ি কিনে নেওয়ার পরে এখন বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে তোমাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করছি। তো বাড়ি আসার পরে বাবাও গেছিলো, মানে বাইরে বাবা আর মা গেছিলো। নিয়ে এসে দেখো এখন আইসক্রিম খাবো আমরা। তো তোমাদের দাদাভাইও খাচ্ছে, আমিও খাবো। এই দেখো তোমাদের দাদাভাই খাচ্ছে আইসক্রিম, আর যা গরম পড়েছে এখানে এখন তো আইসক্রিমটা খুব ভালোই লাগবে। তো চলো ভিডিওটা এই অবধি করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টাচ করে দিও। টাটা, নেক্সট ব্লগে অবশ্যই দেখা।